হাই বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া বলে চলে এসেছি তোমাদের কিউট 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 বান্ধবী, তাই না? হাই বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। কালকে লাইভে আসবো না, প্লিজ সবাই আজকে লাইভটা জয়েন করো। হাই, হুম, হ্যালো, বলেন। হুম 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 thank you like করার জন্য। কালকে লাইভে আসবো না, সবাই ছুটি, সবাই ভালো থাকবি। আজকে লাইভটা একটুখানি করে নি, কাল কোথায় যাবা? কাল ব্যস্ত থাকবো। হবে কি খবর? খবরের কাগজে বন্ধু, খবর নাই। হুম হুম। লা লা লা। হুম হুম। কাল আসবো না লাইভে, আগে থেকে তোমাদেরকে সব বলে দিই, তোমরা ভাববে আসবে আসবে করে ওয়েট করবে কেন বলো আমার জন্যে, তাই জন্য জানিয়ে দিই কাল আমি আসবো না। তো তার পরের দিন চেষ্টা করবো আসার। তোমার নেট নাই? নেট আছে, আমি নেই। নেট আছে কিন্তু নেটের সমস্যা আছে, এটা আমি কি করবো বল, কিছু নেই করার। শীতকাল না গরমকাল বুঝতে পারছি না। আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কথা, নেট নেই বললি যে, তাই বলছি। কিছু প্রবলেম হচ্ছে তো প্লিজ জানো, দেখতে পাচ্ছিস আমার কথা শুনতে পাচ্ছিস, আটকাচ্ছে তেমনটা কিছু হচ্ছে? অ্যাকচুয়ালি নেট আছে, মানে চলছে না ভালো, ধাক্কা দেওয়ার মতন, মানে স্লো চলছে। দেখতে হুম পাচ্ছি না। আচ্ছা দেখতে পাচ্ছিস না তাই তো। কানা কানা নাকি তুই কি জানি ভাই, হুম, তোকে নিয়ে আমার আরো সমস্যা। এখন দেখা যাচ্ছে, তাড়াতাড়ি কমেন্টে জানা। হুম, আটকাচ্ছে তো কিছু করার নেই আমার, চলে যাই তাহলে লাইভ থেকে বেরিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছিস না তো কি করবো, নেট থাকার পরও যদি প্রবলেম হয় আমি কিছু করতে পারি?
হুম হুম, না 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 মানে হুম হুম। এস কি রহমান, তোকে ব্লক করা আছে, ঠিক আছে? হুম, ফোন করলে পাবি না, আগে বলে দিচ্ছি। আটকাচ্ছে, হ্যাঁ আটকাচ্ছে, তুই ঠেলা মার। হুম, তোমাকে দেখে। হুম, ওকে বাই। কেন তুই ঠেলা মার, আটকাবে না। হুম, তোকে ব্লক করা আছে, ঠিক আছে? ফোন বা কিছুই হবে না, আমি আগে তোকে বলে দিই। হুম, কারণ আছে, হুম, তাই তো পরে বলবো যখন খুলবো। হুম, যা যা, তোর বউ ফোন করেছে, বাই বাই করিস না। যা যা বেহায়া পাখি জানা, অন্য কথা জানা, কেউ করেনি মানা। হুম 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 হুম। বলো। কালো? কি কালো? হুম হুম। প্লিজ এটা নেটের প্রবলেম হলে প্লিজ তোমরা জানিও, লিখতে বলো না কিন্তু। হ্যাঁ, প্রবলেম হচ্ছে, এই কি হচ্ছে, আমি জানি না কেন নেট চলছে না, ভালো লাগে না। তোমরা তো দেখতে পাচ্ছ না বলছো আমাকে, কী করি বলো তো তোমাদের জন্য। এই বলে রহমান, বল কোথায় গেলি? হুম, বলিস। হুম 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 হুম। হুম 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 হুম। কিছু বলো, কি বলি জানা নেই তো।
হুম, ফালতু প্রশ্নের উত্তর নেই। বাকিরা বলো, জানি আমার নেটের প্রবলেম হচ্ছে, যদি অসুবিধা হয় তাহলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। ওকে বাই। তাহলে তাই না কেন প্রবলেম হচ্ছে? আমি আসতেই চাইনি লাইভে আজকে, ভালো লাগছিল না, তারপরে এলাম, নেটের প্রবলেম হচ্ছে হয়তো। হাই এমডি বলো। সাইদ হাই। হুম হুম। তাই নাকি আমি একা বলেছি? চলো, নিজের তো সমস্যা হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, দেখতেই পারছো, কি আর করা। হুম হুম হুম। কেন দিদি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি বলো, দেখতে পাচ্ছো? দেখতে পাচ্ছ কিনা জানা। রাতের খাবার খাওয়া হয়ে গেছে দিদি? হ্যাঁ, আমার তো খাওয়া হয়ে গেছে, তোমাদের সবারই খাওয়া হয়ে গেছে? তোমার ভিডিও দেখেছি, ভালো লাগলো ভিডিওগুলো, করো। হুম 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 হুম। ঠান্ডা জলে চান করে আসতে পারবে? তাহলে দেবো। ভালো থেকো দিদি, আর অনেক অনেক শুভকামনা রইল দিদি। Thank you. হুম, তুমিও ভালো থেকো। শুভরাত্রি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
আমি চলে যাব বলছি বন্ধুরা, প্রবলেম হচ্ছে বলছে, কি আর করা, আর তাই বন্ধ করে দেবো লাইভটা, যেহেতু নেটের প্রবলেম হচ্ছে বলছে। দেখো ভেবে চলে যাব না তোমরা কমেন্ট করবে। তাই এমডি এত লাভ লাভ দিয়ে তো আর পেট ভরবা না, ভরবা কি? পেটও ভরবা না, মনটাও ভরবা না, কি আর করা বলো। খিদে পেলে কি আর লাভ খেলে পেট ভরে বলো? হুম হুম এই যা, ওরে বাস রে, আবার তুললা কেন? তো আমি মজা করলাম একটু, এটা বুঝলা না কি ক্যাপা তুললে কেন? তুলতে বলেছি। হুম আরে বন্ধু তুলে নিলে কেন? ও তো আমি একটুখানি মজা করলাম তোমার সঙ্গে, তাহলে তুলে নিতে হবে? পাঠানো জিনিস তুলে নিতে নেই, বুঝেছো? এটা খারাপ দেখায়। হুম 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 হয়তো তোমার প্রবলেম হয়েছে, আমি একটু মজা করেছি বলে। তো বলো। কিছুই না, কিছুই না, লাভ you জান বাবা, বেশি লাভ you love you করছো কেন? হুম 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 হুম। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। নেট কিন্তু চলছে না ভালো, ধাক্কা মারতে হচ্ছে। হ্যাঁ বলবা তোমরা না চলে যাবো লাইভ থেকে বলো। ভালো তো লাগে না।
আরে একটা কথা বলি, এমডি, ছোটখাটো মজাগুলোকে মজা হিসেবে নিয়ে ভালো। অল্প অল্প, অত রাগ ভালো না, বুঝলাম? কেউ রাগলে পরে ক্ষতিটা তার হয়, অন্য কারোর হয় না। কথায় আছে না, রাগ করলে ভাগ যায়, তেমন তাই। ওকে, তাহলে আমি কি তোমার মেসেজ পড়বো না, তোমায় উত্তর দেবো না, সেটা তুমি বলো। তোমার মনে হয় নেটওয়ার্ক সমস্যা হচ্ছে? হ্যাঁ বন্ধু, হয়তো হচ্ছে, হুম হচ্ছে, এটা বুঝতে পারছি। তো কি করি বলো, না চললে আমার কিছু করার আছে কি? সবই ওপরওয়ালার ইচ্ছা, কোনদিন ভালো চলে কোনদিন ভালো চলে না। হুম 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 দাঁড়াও একবার নেটটা অফ করিয়া দেখতাছি কি হইতাছে। এখন এটা চলছে কিনা প্লিজ বলো। হ্যাঁ, হুম, ট্রাই করলাম, চেষ্টাও করলাম তোমাদের জন্য করেছি। তো এখন কেমন চলছে একটু জানাবে, ভালো না খারাপ? তো খারাপ হলে বলবে, ভালো হলে বলবে। আরে বলো কি হলো, নেট চলছে না, সমস্যা হচ্ছে? জানাও কি করছো তোমরা, জানাচ্ছ না, কিছু বলছো না। তোমরা যদি না বলো বুঝতে পারবো না, কিছু দেখা যাচ্ছে না, এখনো যাচ্ছে না, কি আর করা বলো। চলো ওকে, বাই, গুড নাইট। কিছু করার নেই, নেটের সমস্যা।